নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বিরাট সুখবর, সেপ্টেম্বরের শেষেই ডিএ বৃদ্ধির ঘোষণা, এক লাফে বাড়তে চলেছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের বেতন। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, দীর্ঘ টালবাহানার পর অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ নিয়ে বিরাট ঘোষণা করতে চলেছেন। তো পুজোর আগেই ডিএ নিয়ে বিরাট ঘোষণা করবেন, যেটা আমরা নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা সূত্র মারফত আপডেটটি জানতে পারা যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই মুহূর্তে 14% হারে ডিএ পাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সূত্র জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর সাথে ইতিমধ্যে বৈঠক সেরেছেন এবং 8% ডিএ বৃদ্ধি করবেন, এমনটি আপডেট পাওয়া যাচ্ছে। রাজ্য সরকারি কর্মীদের আরও 8% মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বাড়ানো হবে, এমনটি আশ্বাস দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বছর শেষ হওয়ার আগে মুখ্যমন্ত্রী সেই আশ্বাস দিয়েছেন বলে জানালেন রাজ্য সরকারি কর্মীদের সংগঠনের প্রতিনিধিরা। তবে কবে এই 8% মহার্ঘ ভাতা বাড়ানো হবে তা নিয়ে এখনও পর্যন্ত জানানো হয়নি। তবে যেটা নবান্ন সূত্র মারফত জানা যাচ্ছে, বছরের শেষ নয়, দুর্গাপুজোর আগেই এই 8% ডিএ বৃদ্ধি করা হবে বলেও এমনটি আপডেট পাওয়া যাচ্ছে। এবং এখানে অর্থমন্ত্রী ইতিমধ্যে বৈঠক সেরেছেন 8% ডিএ নিয়ে, এবং যেটা খুব শীঘ্রই মিটিয়ে দেওয়া হবে সরকারি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এখানে আরও বলা হচ্ছে, দীর্ঘ টালবাহানার পর রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা ডিএ মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি মাসের বেতনের থেকে এই ঘোষণা চলতি মাস থেকেই কার্যকর করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, পুজোর আগেই 8% ডিএ বৃদ্ধি করা হবে এমনটি আপডেট উঠে আসছে। এবং এর জন্য রাজ্যের কোষাগার থেকে এবছরের বেতন ও পেনশন খাতে অতিরিক্ত টাকা খরচ হবে। যদিও এই ঘোষণায় সরকারি কর্মীরা একেবারে খুশি নন, কেননা পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি। তো 14% প্লাস 8% মানে 22% টোটাল ডিএ পাবেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ পেতে গেলে এখনও অনেক দূর পথ অতিক্রম করতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এই ঘোষণার পরই শিক্ষা মহলে অবশ্যই খুশি হাওয়া বইছে না। ডিএ বৃদ্ধির খবর শোনা মাত্র একাংশ খুশি হলেও অনেকাংশেই খুশি হচ্ছে না বলে আপডেট পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মী সংগঠনের পক্ষ থেকে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধু, ভিডিওটি দেখার জন্য।